হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আজকে একটা জিনিস নিয়ে। সেটা হচ্ছে আজকে আমার মায়ের বার্থডে, জন্মদিন। তোমরা দেখো আমার মা কেক কাটছে। আর মা পঞ্চান্ন বছর মানে চুয়ান্ন বছর কমপ্লিট হয়ে পঞ্চান্নতে পড়ে গেছে। তো এত বছর পর বার্থডে সেলিব্রেশন করা হলো। তো ছোটোর মধ্যেই হয়েছে, সবাই মিলে একটু মজা করেছি। হ্যাপি বার্থডে জানিয়েছি মাকে। তো এটা আমার বৌদি, বৌদি মাকে দেখো খাইয়ে দিল। তো আমি মা সবাইকে অল্প অল্প কেক কেটে খাইয়ে দিয়েছে। তো দাদাকে খাওয়াচ্ছে দেখো, তারপর আমি, তারপরে বাবা, এরকম করে সবাইকে খাওয়ানো হয়েছে। তো মায়ের কোনো বছরই পালন হয় না, আজকে এবছরেই পালন হয়েছে। তোমরাও একটু মাকে একটু উৎসাহ দিও যাতে মা আরও ভালো বড় হতে পারে এবং অনেক অনেক মানে বছর বাঁচতে পারে। তো তোমরা একটু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে বেশি কিছু তো বলবো না, কারণ তোমরা এমনিই আমার করে দেবে, তো কারণ তোমরা তো খুবই ভালো। তো তার জন্যই বলছি তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। এরকম মা মেয়েগুলো সব গিফট দেবে, দেওয়া দেওয়া হলো। তো।